ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে সাতক্ষীরা জেলা বিএনপির উদ্যোগে অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার 14ই আগস্ট দুপুর 12টার সময় শহরের কে লাইন পরিবহন কাউন্টারের পাশে অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। হাসান কাদির স্বপনের পরিচালনায় অবস্থান কর্মসূচি অনুষ্ঠানের প্রধান অতিথি ও সভাপতিত্ব করেন সাবেক জেলা বিএনপির সেক্রেটারি ও বর্তমান যুগ্ম আহ্বায়ক শেখ তারিকুল হাসান। এ সময় উপস্থিত ছিলেন আবুল হাসান হাদি, জেলা ছাত্রদলের সভাপতি শরীফুজ্জামান সজীব, মহসিন সহ জেলার প্রত্যেকটি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক নেতাকর্মী।
প্রিয় বন্ধুরা আমার, এইভাবে লক্ষ লক্ষ নেতা কর্মীরা কারাগারে অন্তরীণ ছিলেন। আমি নিজেও 3.5 বছর কারা অন্তরীণ ছিলাম এই সরকারের আমলে। বন্ধুরা আমার, আমরা নির্যাতিত হয়েছি, তাতে কষ্ট নেই, কিন্তু সাধারণ মানুষের জান মালের যে ঘটনা তারা ঘটিয়েছে, ব্যবসায়ীরা ব্যবসা।